প্রভাবশালী তৃণমূল নেতার কীর্তিমান ভাইপোর কুকীর্তির পর্দা ফাঁস। লাগাতার ধর্ষণে গর্ভবতী নাবালিকা স্কুল পড়ুয়া। অবশেষে সন্তান প্রসব করল ওই নাবালিকা, জানিয়ে এলাকায় এখন বেশ শোরগোল। দিন কয়েক আগে পেটে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি করতে হয় চোদ্দ বছরের নাবালিকাকে। জানা যায় নাবালিকা গর্ভবতী। তারপর সে এক কন্যা সন্তানের জন্ম দেয়। সদ্যজাত শিশুর জন্মের পর পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন উঠতেই এলাকার প্রভাবশালী পদাধিকারী তৃণমূল নেতার ভাইপোর নাম উঠে আসে। অভিযোগ, জোরপূর্বক একাধিকবার ধর্ষণের শিকার হয়েছেন ওই নাবালিকা, যার ফলে গর্ভবতী হয়ে পড়ে সন্তান প্রসব করেন ওই নাবালিকা। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুরের কদম্বগাছি পুলিশ ফাঁড়ি এলাকার। নাবালিকার পরিবারের অভিযোগ, টিউশন পড়ে একা বাড়ি ফেরার সুযোগকে কাজে লাগিয়ে বিভিন্ন সময়ে একাধিকবার ধর্ষণ করা হয়েছে। পরিবার ও এলাকার কাউকে জানালে প্রাণনাশের হুমকি দিয়েছে অভিযুক্ত তৃণমূল নেতার ভাইপো। নাবালিকা ও তার পরিবারের অভিযোগ, কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তার ভাইপো ইমরান মোল্লার বিরুদ্ধে। চলতি মাসের উনিশে আগস্ট পেটে ব্যথার কারণে ব্যাকুল হয়ে পড়েন নাবালিকা। এরপরেই তাকে বারাসাত জেলা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা জানান ওই নাবালিকা সন্তান সম্ভবা। সাতাশে আগস্ট কন্যা সন্তানের জন্ম দেন চোদ্দ বছরের নাবালিকা পড়ুয়া। তবে সন্তান প্রসবের পর থেকেই পরিবারের মধ্যে জন্মেছে নানান প্রশ্ন, এই সন্তানের বাবাকে। পরবর্তী সময়ে ওই নাবালিকাকে জিজ্ঞাসাবাদ করে পরিবারের লোক জানতে পারেন স্থানীয় প্রভাবশালী তৃণমূল নেতা কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাসিবুল আজাদের প্রভাবশালী ভাইপো ইমরান মোল্লার কথা। পরিবারের সদস্যদের দাবি, নাবালিকা যে সন্তান সম্ভবা তা কোনো অংশেই তারা বুঝতে পারেননি। এমনকি হাসপাতালে স্বাভাবিকভাবেই সন্তান প্রসব করেছেন ওই নাবালিকা। তবে ওই পড়ুয়ার সঙ্গে একাধিকবার ধর্ষণে অভিযুক্ত ইমরান মোল্লার গ্রেপ্তারির আর্জি জানিয়েছে পরিবার। পাশাপাশি তার কঠিন শাস্তির দাবি জানিয়েছেন তারা। ইতিমধ্যেই ইমরান মোল্লার বিরুদ্ধে দত্তপুকুর থানা ও কদম্বগাছি ফাঁড়িতে লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে ধর্ষিতার পরিবারের পক্ষ থেকে। তবে এ নিয়ে অভিযুক্ত ইমরানের সঙ্গে কোনোরূপভাবেই যোগাযোগ করা সম্ভব হয়নি। অন্যদিকে উপপ্রধান হাসিবুল আজাদেরও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পুলিশ এখনও পর্যন্ত অভিযুক্ত তৃণমূল নেতার ভাইপোকে গ্রেপ্তার করতে পারেনি। নাবালিকার পরিবারের পক্ষ থেকে এও জানানো হয়েছে, থানায় অভিযোগ করতে গেলে বেশ কয়েকবার তাদের বেগ পেতে হয়েছে। অনেক গড়িমসির পর পুলিশ তাদের এই অভিযোগ গ্রহণ করেছে। কিন্তু প্রভাবশালী তৃণমূল নেতার প্রভাবশালী ভাইপো বলেই কি পুলিশের এমন উদাসীনতা, জানিয়ে এলাকায় কানাঘুষো চলছে। এখন দেখার এমন ঘৃণ্য অপরাধে অভিযুক্ত তৃণমূল নেতার ভাইপো ইমরানকে কখন পুলিশ গ্রেপ্তার করে। এবার বিস্তারিত শুনুন নাবালিকার সাথে ঠিক কী ঘটেছিল। কদম্বগাছি থেকে নিজস্ব প্রতিনিধি, Biswa Darbar সংবাদ।
কি হয়েছে আপনার বোনের সঙ্গে?
আমার বোন, আমরা তো জানি না কী হয়েছে, হঠাৎ পেটে যন্ত্রণায় মা মুর্শিদাবাদ নিয়ে যায়, মুর্শিদাবাদে হয়নি, হাসপাতালে আসে, হাসপাতালে জানা যাচ্ছে পেটে বাচ্চা, সঙ্গে সঙ্গে ভর্তি হয়ে এলো। আমরা তাও জানি না, আমাদের রাত্রির খবর যায়, আমরা কাজে ছিলাম। এবার বাড়ি এসে দেখছি পেটে বাচ্চা। আমি মাথা আমার কাজ করছে না, আমি ফোন করে এসে হাসপাতালে এসে বোনকে জিজ্ঞেস করছি কে করেছে সব নষ্ট কর, বোন নাম বললো ইমরান। আমরা থানায় গেলাম, ফাঁড়িতে, কদম্বগাছি ফাঁড়িতে গেলাম, গিয়ে দুবার তিনবার অভিযোগ করলাম, ফাঁড়ি কোনো এ করছে না। তিনবার চারবার যাওয়ার পরে ফাঁড়ি কেস নিল।
কেন প্রথমে প্রথমে কেন এফআইআর, মানে তোমরা যখন থানায় তখন এটা কি প্রভাবশালী প্রভাবশালী কেউ উপপ্রধান উপপ্রধানের ভাইপো
প্রথম উপপ্রধানের জন্য, হ্যাঁ উপপ্রধান আছে, উপপ্রধানের ভাইপো ইমরান, হ্যাঁ ওই জন্য প্রথম নিতে যায়নি। তারপরে দুবার তিনবার যাওয়ার পরে কেস নিয়েছে।
এখন কি চাইছো?
এখন চাই আমরা ওর শাস্তি।
শাস্তি।
হ্যাঁ,
এই যে মানে হচ্ছে উপপ্রধানের ভাইপো বলেই কি আজকে তোমার বোনটাকে এরকমভাবে সর্বনাশ করতে পারলো?
কী বলতো, ক্ষমতা ওদের মস্তান গুন্ডা ওরা, আমরা নরম মানুষ, গরিব মানুষ, আমাদের লাঠি নেই, গোয়াল নেই, ক্ষমতা নেই, টাকা নেই, ওই জন্য ওরা সবসময় এরকম করে মানুষকে।
কিন্তু তোমার বোন অভিযোগ করছে যে ও যখনই পড়তে যেত দীর্ঘদিন ওকে মানে একটা প্রেশার করতো, মানে এরকম একটা সহবাসের। এটা কি তোমার বোন তোমাদেরকে বাড়িতে এসে কোনোদিন বলে?
না না, কোনোদিন জানায়নি আমাদের ভয়তে। আমি হাসপাতালে জানতে পারি।
কি নাম তোর সাথে?
আমি পড়তে যেতাম, আমার পড়তে যে আসার সময় ভীষণ জ্বালাতো।
কে জ্বালাতো? কে?
ইমরান।
ইমরানটা কে?
উপপ্রধানের ভাইপো।
উপপ্রধানের ভাইপো। কেন জ্বালাতো? কেন জ্বালাতো কেন? তুমি কি বলতে ভয় পাচ্ছ?
না।
তা এবার জ্বালাতো, তারপরে আজকে কি তুমি এমন কি হয়েছিল যে তুমি নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে এসছো?
ও ও আমার জোর জবরদস্তি করে এরকম খারাপ কাজ করেছিল।
খারাপ কাজ করেছে?
হ্যাঁ।
খারাপ কাজ করেছে সেটা তুমি তোমার মা বাবাকে জানিয়েছিলে?
না।
কেন জানাওনি? কেন?
ভয়তে।
কি ইমরান কি ভয় দেখিয়েছিল তোমাকে?
হ্যাঁ।
কি বলেছিল? কি বলেছিল?
ও আমাকে মেরে দেবে বলেছিল।
তা এখন তোমার হচ্ছে তুমি আমাকে থানায় কি কমপ্লেন করেছিলে?
হ্যাঁ।
থানায় কি থানায় গিয়ে পুলিশ কি বলেছে?
কিছু বলিনি।
এখনও কি ইমরানকে অ্যারেস্ট করেছে?
না।
হয়েছিল?
আমি প্রেগনেন্ট হয়ে গিয়েছিলাম, তারপর ভর্তি হয়েছিলাম, তারপর আমার বাচ্চা হয়েছে।
বাচ্চা কবে হয়েছে?
কালকে।
এটা কি ইমরানকে কি তুমি জানিয়েছিলে যে তুমি প্রেগনেন্ট হয়ে গেছো কিংবা এরকম কিছু?
না, একদম হয়নি।
জানাওনি। এবার কি চাইছো তুমি এখন? তুমি এখন কি চাইছো?
শাস্তি চাইছি।
শাস্তি চাইছো? কার?
ইমরানের।